আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয় ভালো আছি। তো আজকে আমরা দেখাইতাছি বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা, এবং খুবই ভালো ট্রাক্টর এবং খুবই ভালো সার্ভিস দিতেছে আমাদের গ্রাম অঞ্চলে এবং খুবই ভালো ট্রাক্টর নামছে এবং খুবই সার্ভিস দিতেছে ভালো। আর অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই হারা সোনালিকা ট্রাক্টর লইতে পারেন এবং খুবই তেল কম খায় গাড়ি এবং এই যে আমাদের জমিতে খুবই আলের ফিনিশিং এবং খুবই সুন্দর এবং এটা তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই তেল কম খায়। তো আজকে কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। যদি কম বাজেটের মধ্যে ব্যবসা করানোর ইচ্ছা থাকে দর্শক ভাই, তাহলে এই এসিআই মোটর সোনালিকা ট্রাক্টর এবং ডিআই পঞ্চাশ খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং আমরা বলি বনের রাজা সিংহ এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং আমাদের গ্রাম অঞ্চলে এবং আমরা নিজের টাকা খরচ করে ড্রাইভার দিয়ে আমরা টেস্ট করাই এবং মানে মানে ইয়া করি বোঝাই, বুঝছেন?
মনে তো লাগতো না কইলাম, পয়সা বালের দরকার এলাকার মধ্যে আটজন পরিষ্কার করবো। আরে বন্ডি দাও।
তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং নতুন হয়ে থাকলে ছোট ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ আপডেট ভিডিও দেখার জন্য। এই যে আমরা আজকে দেখাইতেছি, এই যে দেখেন আলের দিক দিয়ে খুবই ফিনিশিং এবং এই দুইটা শ্বাস দিলে জমিতে মানে খুবই মাটি একবারে ফাই বানালায়, খুবই ফিনিশিং একবারে আলের দিক দিয়ে। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং এটা হচ্ছে আপনার ডুয়েল ক্লাসের গাড়ি, খুবই ভালো একটি মানে মডেল করছে আপডেট এবং টায়ারের দিক দিয়ে আপনার এমআরএফ টায়ার, খুবই ভালো টায়ার, উন্নত মানের টায়ার। তো অবশ্যই যে রানিং চলতেছে গাড়িটা দেখাইতেছি। আর অবশ্যই যোগাযোগ করার ইচ্ছা থাকলে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। আর যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন, মানে বিজ্ঞাপন দেওয়ার দরকার, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের গাড়ি ফ্রিতে বিজ্ঞাপন দেওয়া তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। আর অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনাদের হেল্প করার জন্য এবং যদি আমাদের হাতে গাড়ি থাকে তো লোকেশন দেওয়ার জন্য। আর অবশ্যই এই সোনালিকা ট্রাক্টর হচ্ছে মানে আপডেট, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এই যে আমরা আজকে দেখাইতেছি রানিং চলতেছে। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতেছে শুনুন, zero one eight seven five one three eight one two zero এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, যেই কোনো দরকার হোক যোগাযোগ করবেন। আর এই যে আমাদের এই ট্রাক্টর হচ্ছে আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং ডিআই পঞ্চাশ এই মডেলটা আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং গিয়ারিং করার জন্য খুবই পারফেক্ট। তো অবশ্যই এই গাড়িটা যাদের নাই আর এখনই লইতে পারেন, মানে তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই তেল কম খায়, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এই যে দেখেন একটা শ্বাস দিছে, কত সুন্দর ফিনিশিং। তো আজকে আমরা দেখাইতেছি, আপনাদের বুঝাইতেছি। আর অবশ্যই ছোট ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আর এটা হচ্ছে আপনার এই এই গাড়িটার মধ্যে আপনার গ্যারান্টি আছে পাঁচ বছরের, হাইড্রোলিকের গ্যারান্টি আছে, ইঞ্জিনের গ্যারান্টি আছে পাঁচ বছরের গ্যারান্টি। তো অবশ্যই একমাত্র গ্যারান্টির একমাত্র আমরাই দিয়ে যাই, আর কোনো কোম্পানি দেয় না। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং এটা আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং আলের দিক দিয়ে খুবই ফিনিশিং, খুবই তেল কম খায়।